দর্শক সকলকে খালিয়া আট দলীয় ফুটবল টুর্নামেন্ট 2025-এ স্বাগত জানাচ্ছি। আগামীকাল শুক্রবার বিকেল 3টা 30 মিনিটের সময় খালিয়া স্কুল মাঠে খালিয়া আট দলীয় ফুটবল টুর্নামেন্ট 2025-এর দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। যে দুটি দল অংশগ্রহণ করবে এরা হচ্ছে টেকেরহাট ফুটবল একাদশ বনাম এএফসি শিবচর একাদশের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষেই কিন্তু মাঠ সংস্কারের কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন দর্শক যে ঘাস কাটা মেশিন দিয়ে কিন্তু ঘাস কাটা হচ্ছে। সাথে রয়েছে টুর্নামেন্ট কমিটির অন্যতম বিশিষ্ট ক্রীড়াবিদ আমিনুল হাওলাদার এবং বেলাল খান সহ আরও অনেকেই রয়েছে এখানে। জমকালোভাবে আগামীকালকে খেলা অনুষ্ঠিত হবে। সকলকে খেলা দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছে কর্তৃপক্ষ। খেলাটি সরাসরি B71 news টিভিতে সম্প্রচার করা হবে। ধন্যবাদ।